বন্ধুরা, নার্ভ বা স্নায়ুর সমস্যা বিভিন্ন কারণে হতে পারে এবং এর লক্ষণগুলোও বিভিন্ন হতে পারে। যেহেতু নার্ভের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, তাই এর লক্ষণগুলো বিভিন্ন বিভিন্ন কারণে হতে পারে। তবে কিছু সাধারণ লক্ষণ আছে যা নার্ভের সমস্যার ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে সেরকমই 10টি লক্ষণের কথা জানবো, যে লক্ষণগুলো দেখে আপনি চিনতে পারবেন আসলেই আপনার মধ্যে বা আপনার আশেপাশে থাকা কারোর মধ্যে নার্ভের কোনো সমস্যা আসছে কিনা। এই লক্ষণগুলো দেখে আপনি অনেক আগে থাকতে সচেতন হতে পারবেন এবং যার কারণেই আপনি সুযোগ বুঝে তার ট্রিটমেন্ট নিতে পারবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক নার্ভের সমস্যার প্রধান 10টি লক্ষণের কথা। প্রথম হচ্ছে হাত এবং পায়ের অসারতা বা ঝিনঝিন ভাব। বন্ধুরা, এই যে জিনিসটা হাত পা অসার বা ঝিনঝিন করা, এই জিনিসটাকে নামনেস বা টিংলিং সেন্সেশন বলে। নামনেস কথাটার অর্থ হচ্ছে অবশ অবশ ভাব বা অবশ ভাব। নার্ভের সমস্যার যতগুলো লক্ষণ রয়েছে তার মধ্যে এই লক্ষণটা সবথেকে সাধারণ একটা লক্ষণ। হাত পা, আঙুল বা পায়ের পাতার অবশ ভাব বা ঝিনঝিন করার মতো অনুভূতি প্রায় দেখা দিতে পারে। আবার অনেক সময় এই অনুভূতিটা পিন ফোটানো বা ছুঁচ ফোটানোর বলেও মনে হতে পারে। বন্ধুরা, 2 নম্বর যে প্রধান লক্ষণ সেটা হচ্ছে পেন বা ব্যথা। নার্ভের ব্যথার ধরন একটু আলাদা হতে পারে। সাধারণভাবে কোনো জায়গায় যখন মাসুল পেন হয়, টেনে ধরা বা খেঁচে ধরার মতো তীব্র ব্যথা যন্ত্রণায়, কিন্তু নার্ভের ব্যথার ধরনটা একটু আলাদা। যেমন তীক্ষ্ণ হয়, জ্বালাপোড়া থাকে, তার সঙ্গে মনে হয় ছুরি বা করাত চলছে সেই জায়গায়, ইলেকট্রিক শকের মতো ব্যথা যন্ত্রণা। আর এই ব্যথার একটি ধরন রয়েছে, সেটা হচ্ছে ব্যথাটা কখনো আসে কখনো যায়, মানে হঠাৎ হঠাৎ করে শুরু হয় আবার হঠাৎ হঠাৎ করে চলে যায়। এই ব্যথাটা যে অনেকক্ষণ স্থায়ী থাকে তা কিন্তু নয়, এই ব্যথাটা কিছুক্ষণের জন্য আরম্ভ হয়, কিন্তু যতক্ষণের জন্য আরম্ভ হয় ততক্ষণ মারাত্মক বা তীব্র প্রকৃতির হয়ে থাকে। অনেক সময় দেখা যায় হালকা স্পর্শেও অসহ্য ব্যথা হতে থাকে। মনে করুন আপনি বিছানায় শুয়ে আছেন, আপনার গায়ে ঢাকা নিলেন, এই অল্প স্পর্শেই কিন্তু তীব্র ব্যথার অনুভূতি হতে থাকে। এই ব্যথার ধরনটাই ঠিক এই রকম। বন্ধুরা, 3 নম্বর যে প্রধান লক্ষণ সেটা হচ্ছে মাসুল উইকনেস বা পেশির দুর্বলতা। নার্ভের ক্ষতি হলে পেশিগুলি দুর্বল হয়ে পড়ে। কারণ কি? কারণগুলো পেশিগুলো যে চলাচল করে, আমরা যে ছোটাছুটি করি, হাঁটাহাঁটি করি, এই যে কাজ করার যে সিগন্যালটা, অনুভূতিটা, এটা নিয়ে যাওয়া নিয়ে আসার কাজটা করে এই নার্ভগুলো। তাই নার্ভগুলো যদি ঠিকঠাকভাবে কাজ না করে তাহলে আপনার শরীরের কোনো পেশিই ঠিকঠাকভাবে কাজ করতে হবে না, বা কোন কাজটা কখন করা প্রয়োজন সেই জিনিসটা একদমই বুঝতে পারবে না। যার ফলে দৈনন্দিন জীবনের যে আপনার কাজকর্ম তার মধ্যে কিন্তু ব্যাপক ফারাক লক্ষ্য করা যায়। যেমন আপনার হাঁটাচলা করাতে বিঘ্ন দেখা দিতে পারে, কোনো কিছু ধরতে, কোনো কিছু তুলতে ব্যাপক অসুবিধা হতে পারে। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে কোনো পেশি পুরো অবশ ভাব হয়ে যেতে পারে, সেই পেশিটা কাজ করা বন্ধ করে দিতে পারে, যেমনটা ঠিক হয় প্যারালাইসিস হওয়ার ক্ষেত্রে। 4 নম্বর প্রধান লক্ষণটি হলো ভারসাম্যহীনতা বা সমন্বয়হীনতা, loss of balance and coordination. অর্থাৎ আপনার যে একটা সামগ্রিক ভারসাম্য, সেই ভারসাম্যটা আপনি ধরে রাখতে পারবেন না, আপনার হাঁটাচলা করতে অসুবিধা হবে, একটা ভার্টাইগো সেন্সেশন বা ডিসব্যালেন্স ফিলিংস এই ধরনের অনুভূতি আনতে, আপনার মাথা ঘোরার মতো বা টাল মাটাল হওয়ার মতো একটা অনুভূতি দেখা দিতে পারে। নার্ভের সমস্যা হলে ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে, বিশেষ করে অন্ধকারে হাঁটার সময় বা চোখ বন্ধ করে আপনাকে যদি দাঁড়াতে বলা হয় সেই ক্ষেত্রে আপনার ব্যাপক অসুবিধা হতে পারে। বন্ধুরা, 5 নম্বর যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেটা হচ্ছে অতি সংবেদনশীলতা বা স্পর্শে অসহিষ্ণুতা, মানে সামান্য যদি আপনাকে টাচ করা হয় তাতেই আপনার মধ্যে একটা বিরক্তবোধ বা ব্যথার সৃষ্টি। নার্ভগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, যেমন সেখানে অবশভাব আসতে পারে, ঠিক তেমনি অতিরিক্ত সংবেদনশীল হতে পারে, মানে হালকা যদি আপনি স্পর্শ করেন তাহলেও কিন্তু সেই জায়গায় একটা অতিরিক্ত ব্যথা বা যে পরিমাণ আপনি স্পর্শ অনুভব করেন তার থেকে অনেক বেশি পরিমাণ স্পর্শ অনুভব করে সেই জায়গাটায় একটা অস্বস্তির সৃষ্টি হতে পারে। বন্ধুরা, 6 নম্বর যে লক্ষ্য হচ্ছে পেশির সংকোচন বা ক্র্যাম্প, মাসুল ক্র্যাম্প যেটাকে বলে, যেটা অনেক সময় পায়ের ঠিক এই জায়গাটায় হতে থাকে, যার কারণে তীব্র ব্যথা যন্ত্রণা হতে পারে। অনিয়ন্ত্রিত পেশির সংকোচন, খিঁচুনি বা মোচড় নার্ভের সমস্যার একটি অন্যতম লক্ষণ। 7 নম্বর প্রধান লক্ষণটি হলো মাথার যন্ত্রণা বা হেডেক। বন্ধুরা, আমাদের যে নার্ভের আঁতুড়ঘর, অর্থাৎ নার্ভের যে প্রধান অংশ সেটাই হচ্ছে ব্রেন। তাই ব্রেনকে বলা হয় সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। তাই নার্ভের মধ্যে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের মস্তিষ্কের মধ্যে এই নার্ভগুলোর অস্বস্তির কারণে মাথার যন্ত্রণার মতো সমস্যা দেখা দিতে পারে। তীব্র এবং দীর্ঘস্থায়ী মাথার যন্ত্রণা স্নায়বিক সমস্যার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে, বিশেষ করে যদি এর সাথে বমি, জ্বর বা দৃষ্টিশক্তি বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো এই সমস্ত উপসর্গগুলো যদি থাকে তাহলে সেটা নার্ভের সমস্যা থেকে হচ্ছে বা নার্ভের সমস্যার একটি অন্যতম লক্ষণ বলে ইঙ্গিত করা যেতে পারে। বন্ধুরা, 8 নম্বর গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটা হচ্ছে দৃষ্টিশক্তির সমস্যা বা ভিশন প্রবলেম। নার্ভের সমস্যা চোখ দ্বারা প্রভাবিত হতে পারে, যার ফলে আপনার ঝাপসা দৃষ্টি, ডবল ভিশন, মানে কোনো জিনিস একটাই আছে কিন্তু আপনি সেটাকে ডবল ডবল দেখছেন, বা কোনো জিনিস নেই সেই জায়গায় আপনি সেই জায়গার জিনিসটাকে দেখতে পাচ্ছেন বলে মনে করছেন, এই ধরনের চিন্তাভাবনা আসতে পারে। তাই এই ধরনের সমস্যা কিন্তু নার্ভের সমস্যার একটা ইঙ্গিত হতে পারে। বন্ধুরা, 9 নম্বর গুরুত্বপূর্ণ লক্ষণটি হলো পরিপাকতন্ত্রের সমস্যা বা ডাইজেস্টিভ প্রবলেম, অর্থাৎ আমাদের খাবার হজম সংক্রান্ত নানা ধরনের সমস্যা। বন্ধুরা, আপনার মনে হতে পারে যে আমাদের খাবার দাবার পেটের মধ্যে হজম হয়, কথাটা ঠিকই, কিন্তু আপনি জানলেও অবাক হবেন যে আমাদের খাবার দাবার হজমের জন্য অ্যাকচুয়ালি আমাদের মস্তিষ্ক দায়ী। আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন সেই সংকেতটা যখন আমাদের মস্তিষ্ক পৌঁছায়, সেই সংকেতটা যখন মস্তিষ্কের মধ্যে পৌঁছায়, সেই ধরনের খাবার হজমের জন্য উৎসেচক ক্ষরণ করে থাকে। যে ধরনের আমরা খাবার খাচ্ছি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, সেই অনুযায়ী সেই ধরনের উৎসেচক ক্ষরণ হয়ে থাকে। কিন্তু এই সংকেতটা যখন নার্ভের মধ্যে দিয়ে ব্রেনে পৌঁছাতে পারে না, তখন ব্রেন ঠিকঠাকভাবে উৎসেচকগুলো ক্ষরণ করতে পারে না। যে সময় যেটা দরকার সেই সময় সেটা ক্ষরণ করতে পারে না, যার ফলে কি হয়, আমাদের পরিপাকতন্ত্র বা ডাইজেস্টিভ বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার মধ্যে যদি হজম সংক্রান্ত নানা ধরনের প্রবলেম প্রায় লেগে থাকে, তাহলে সেটা হতে পারে আপনার নার্ভের সমস্যার একটি সংকেত। 10 নম্বর যে গুরুত্বপূর্ণ লক্ষণ সেটা হচ্ছে মূত্রাশয় বা অন্ত্রের মধ্যে সমস্যা, ব্ল্যাডার এবং বাউল প্রবলেম। নার্ভের সমস্যা হলে মূত্রাশয়, আপনার যে প্রস্রাবের ধারণ ক্ষমতা, প্রস্রাব করার যে প্রসেস, সেটা নার্ভের দ্বারা পরিচালিত হয় এবং পেটের মধ্যে বিভিন্ন কার্যকারিতা সেগুলো নার্ভের মধ্যে দিয়ে পরিচালিত হয়। তাই মূত্রাশয়ের মধ্যে আপনার যদি প্রস্রাব ধারণে অক্ষমতা দেখা যায় বা ঘন ঘন প্রস্রাব পায়, এই ধরনের সমস্যা যদি প্রায়ই দেখা যায় বা হঠাৎ কোনো ভয়ের ঘটনা ঘটলো বা কোনো কিছু কোথাও যাবেন আপনার ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, এই ধরনের সমস্যা যদি দেখা যায়, তাহলে সেটাও হতে পারে নার্ভের সমস্যার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই 10টি লক্ষণের কথা জানলাম, যে লক্ষণগুলো অনেক আগে থাকতে দেখা যায়, যেগুলো দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার মধ্যে নার্ভের কোনো সমস্যা আসছে কিনা বা আছে কিনা, এবং থাকলে সেই অনুযায়ী আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও এই নলেজটা শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।